আমরা এখন এলাম সেভেন স্লিপার্স কেভ বলে এটাকে, সেভেন স্লিপার্স কেভ, অর্থাৎ সাত ব্যক্তি এখানে ঘুমিয়েছিলেন এই গুহায়। তো সেই জন্য এটাকে সেভেন স্লিপার্স কেভ বলে। এটা জর্ডানের আম্মান থেকে আসতে হয় এখানে, বেশ দূরত্ব, প্রায় দুইশো আড়াইশো কিলো হবে। তো এই জায়গাটা বেশ ইতিহাস প্রসিদ্ধ জায়গা এবং এই সেভেন স্লিপার্স কেভ নিয়ে ধর্মেও, ইসলাম ধর্মে বলা আছে। তো ভাইজান, আপনার কাছ থেকে শুনতে চাই এই সম্পর্কে কিছু একটু বলেন যদি কাইন্ডলি। হ্যাঁ,
এটার নাম হচ্ছে সেভেন স্লিপার্স কেভ। এটা হচ্ছে গিয়ে হ্যাঁ, জর্ডান, জর্ডানের আম্মান, রাজধানী আম্মানের আর রাকিম জায়গায়।
এদিকে হ্যাঁ,
এই হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে আর রাকিম।
জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আম্মান থেকে একটু দূরে আর রাকিম নামক জায়গায় এটা অবস্থিত। এখানে সাতজন ব্যক্তি এই গুহায় তিনশত নয় বছর ঘুমিয়েছিলেন।
হ্যাঁ, আচ্ছা,
তিনশত নয় বছর এখানে ওনারা ঘুমিয়েছিলেন। ওনারা যখন ঘুম থেকে উঠছেন, ওনাদের একজনের খিদে লাগে, ওনারা বাজারে যায়।
হ্যাঁ,
বাজারে যাওয়ার পর ওনারা বুঝতে পারে যে অনেক দিন ওনারা ঘুমিয়েছিলেন, বাট ওনাদের কাছে মনে হয়েছিল মাত্র একদিন ওনারা ঘুমিয়েছেন। হ্যাঁ, তো এই কথাগুলা মুসলমানদের সূরা আল কাহাফের আঠারো নম্বর আয়াত থেকে আঠা পঁচিশ নম্বর আয়াতের মধ্যে এই সম্পর্কে বিশদ বর্ণনা আছে। এবং এই সম্পর্কে খ্রিস্টান ধর্মে এবং ইহুদি ধর্মের সাহিত্যেও এই ধরনের এই সম্পর্কে জানা যায়। তো এখানে যেহেতু সাতজন লোক ঘুমিয়েছিল, সেই হিসাবে এখানে নাম হয়ে গেছে সেভেন স্লিপার্স কেভ।
হুম,
মানে এটা গুহা, গুহাতে সাতজন লোক ঘুমিয়েছিল। এই হচ্ছে এদের মূল বিষয়টা আর কি।
আচ্ছা, বাহ, আপনি তো ভালো জানেন, ধন্যবাদ আপনাকে বলার জন্য।
হ্যাঁ, ঠিক আছে।
আসলে ধর্মে এ সম্পর্কে বলা আছে না, বিভিন্ন ধর্মেই না, খ্রিস্টান ধর্মে আছে এবং ইহুদি ধর্মে আছে এবং মুসলমান ধর্মে তো আছেই।
হ্যাঁ, খ্রিস্টান ধর্মে আছে, আছে ইহুদি ধর্মে আছে এবং মুসলমান ধর্মে আছে।
এবং এই কেভ নিয়ে বা এই গুহা নিয়ে সূরাও নাজেল হয়েছে না?
যে সূরা কাহাফ, সূরা
হ্যাঁ, সূরা নাযিল হয়েছে, কাপ, সূরা কাপ,
আর সূরা কাপ, হ্যাঁ, এই সূরা কাপ না,
কাহাফের আঠা সূরা কাহাফের আঠারো থেকে পঁচিশ নম্বর আয়াতে এই সম্পর্কে, আঠারো নম্বর আয়াত থেকে পঁচিশ নম্বর আয়াত এর ভিতরে বিশদভাবে বর্ণনা করা করা আছে।
হ্যাঁ, আয়াতে বর্ণনা দেওয়া আছে।
আছে ছয়জন
আর এই জায়গাটার নাম হচ্ছে আর রকিম। এটা হচ্ছে আম্মান শহর থেকে মানে সামান্য কিছু দূর, এটার নাম হচ্ছে আর রকিম।
আর রাকিম,
আর রকিম এলাকায় এটা অবস্থিত।
আচ্ছা,
আসহাবে কাপ, এখানে ছয়জন <clears throat> সাহাবি, সাতজন সাতজন সাথে একটা কুকুরও ছিল।
হ্যাঁ, ওইখানে, হ্যাঁ হ্যাঁ,
ওনাকে একশো একশো নয় তিনশো নয় বছর ওনাদেরকে আল্লাহ তাআলার কুদরতে ওনাদেরকে এখানে ঘুম বানাইছে এবং তিনশো নয় বছর পরে আবার ওনারা জিন্দা একদম ইয়াং হয়ে উঠে আসছে।
হুম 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 হুম।
এটাই।
আসলে বিশদ এ সম্পর্কে ধর্মীয় বর্ণনা আছে আছে এবং এই নিয়ে সূরা নাজেল হয়েছে, তাই না?
হ্যাঁ, ধর্মের বর্ণনা আছে এটা। হ্যাঁ, একটা সূরা কোরআনে নাজিল হয়েছে, এটা বিস্তারিত।
আচ্ছা, সূরাটার নাম কি আছে না?
কাফ,
সূরা কাফ। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা জানলাম আমার এক ভাইজানের কাছ থেকে।
আসহাবে কাফ।
তো এই গুহার বিশেষ তাৎপর্য আছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে,
আমরা তো কিছু দেওয়া যায় না,
এটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
ভিতরে ঢুকেন না, ওই যে কবরগুলি দেখান।
ও আচ্ছা, হ্যাঁ। তো আমরা এখন এই গুহার ভিতরে ঢুকবো।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ভিতরে যাক, উনি ভিতরে যাক।
আমরা
যান যান যান, আপনি ভিতরে যান না। ওই যে সাতটা কবর ওগুলি আছে।
এখন এখানে কবর আছে সাতটা, এই সাতটা কবর আমরা দেখব। এখন গুহার ভিতরে আমরা ঢুকে গেছি,
And here also we have three. One, two, three. So total seven.
এখানে বর্ণনা দিতেছে।
All their bones, all their bones collected inside this grave fifty years ago by the government, government of Jordan. And this place, Salahuddin Ayyubi, he have been here and he make an this white plaster decoration done by the masjid.
এই তো এইগুলো হচ্ছে, এইগুলো গ্রেভস না? এই যে এগুলো হচ্ছে grave,
In the top of the cave, when we go up, okay, we can see the masjid which mentioned in Holy Quran before Islam, when اتخذ عليه مسجد. And this is the only masjid which built before Islam. And there is another section, remain of masjid from the Umayyad period. It's after Islam. And there is the main masjid where the people pray here.
এগুলো সব
Okay? Some people said here, cave Ashab al-Kahfi, and the cave Ashab al-Kahfi.
ভাই হাড্ডি উড্ডি আসেনি? আছে।
So which one is the right one? Also, Allah A'lam, which means God But this one is more with Ayat Al-Kahfi.
দেখি দেখি আমি আমি তো দেখি তো আমি দেখি। Mohammad বাবু ইয়ে দেন, ইয়ে দেন দেখি হাড্ডি উড্ডি কি দেখা যায়নি?
Okay? Because the many religions, the seven tombs,
O Sumi হাড্ডি উড্ডি আছে নাকি ভিতরে?
কি আছে? হাড় আছে না? হাড্ডি আছে। ওই আলো ধরেন তো, এখনো হাড় দেখা যাচ্ছে কবরের।
And that time,
একটু লাইট ধরেন তো ভাইজান, দেখি না। ওই যে কবরে হাড় দেখতে দেখা যাচ্ছে এখনো, সেই হাড় এখনো আছে।
আয় দেখ।
হ্যাঁ, ওই যে হাড়, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন, সেই কবরের সেই হাড় এখনো দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে
ওই যে ওই যে ওই যে হাড় দেখা যাচ্ছে, হ্যাঁ
ও আচ্ছা, হ্যাঁ।
ওই যে আমরা হাড় দেখতে পেলাম, ওই যে।
Excuse me, I want to see, I will go out.
hmm, হ্যাঁ, শিওর sure sure sure.
My God, এখনো আছে এত বছর।
হ্যাঁ, কবরে এখনো হাড়গুলো আছে, আশ্চর্য।
What is it? I don't know.
Seven sleepers আর কি, এখানে সেভেন স্লিপার্স কবর আর কি। আচ্ছা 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 আচ্ছা, সেভেন স্লিপার্স কবর।
All the bones collected inside.
এই গুহার ভিতরে সাতজন ঘুমিয়েছিলেন, এই জন্য এটাকে সেভেন স্লিপার্স কেভ বলে। এগুলো হচ্ছে কবর আর কি। তাহলে টোটাল কটা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ।
এখানে তিনটা, ওখানে চারটা,
ও, এই পাশে, এই পাশে তিনটে কবর আছে, একটা, দুইটা, তিনটা।
একটা,
আর ওই পাশে আছে, ওই পাশে আছে চারটা।
পাঁচটা, ছয়টা, সাতটা।
এই চার আর তিনে সাতটা। এই সাতটা কবর আছে এখানে। সাতজন ব্যক্তি যারা এখানে ঘুমিয়েছিলেন। ওখানে চারটা।
চিন্তা করছে হাড়গোড় কিন্তু এখনো আছে।
সেই কতদিনের হাড়, কবরের হাড়গুলো এখনো আছে। হ্যাঁ হ্যাঁ
The
হ্যাঁ, ওখানে চারটা কবর আছে,
আর ওদিকে আছে
এই কাছে তিনটা। এই সেই গুহা, এই গুহার এখানে কি যেগুলো পাওয়া গেছে, এখানে তাদের ব্যবহৃত যেসব জিনিস, সেই সব ব্যবহৃত জিনিসপত্র এখানে পাওয়া গেছে, সেগুলোর কালেকশন এখানে আছে। এগুলো হাজার হাজার বছর আগেকার কথা, তখনকার পাত্র। এই যে এগুলো মাটির পাত্র।
അതാ അവരെല്ലാം ചെയ്തേക്കുന്നത്. അത് സാരല്ല, നീ നീ അവരെടുത്താ മതി. അതാ അവരെല്ലാം ചെയ്തേക്കുന്നത്. അതാ ഓൺലൈൻ.
Guys, if we done, we can move out.
থেকে আলো আসতেছে। Is it open?
হাজার হাজার বছর আগেকার সেই গুহা,
আরে ওখানে আলো আইতে দেখেন না, ওই ওই ওখান দিয়ে ওই ওইটা দিয়ে দিলে আলো আইতে দেখেন।
সেভেন স্লিপার কেভ আমরা দেখছি, সেভেন স্লিপার কেভ। এখানকার গাইডরা বলছে, কিন্তু তাদের ইংরেজিগুলো যথেষ্ট ওই মানে আরবি টাইপের ইংরেজি বলে আর কি, আরবি টাইপের ইংরেজি, মানে এগুলো মানে শব্দগুলো সঠিকভাবে মানে উচ্চারণ করতে পারে না, মানে কেমন যেন জড়ানো ইংরেজি বলে। তাতে
তারা তো ঘুম থেকে ওঠার পর আবার এখানে ছিলেন, তখন ওই যে ব্যবহার, ওই যে লোটা টোটা ব্যবহার করতেন, এগুলো ওনাদের ব্যবহার জিনিস।
হ্যাঁ, তাদের ব্যবহার জিনিস। এই পাশে আছে তিনটা কবর, মানে তিনটা, আর এই পাশে আছে চারটা কবর। যেখানে হাড় দেখালাম, এই যে ওখান থেকে হাড় দেখেছি, হাড় ওখান থেকে হাড় দেখেছি, এখানে হাড় একটা আছে, ওই যে হাড়, ওই যে হাড় এখনো আছে। যাই হোক, আগে আমরা দেখেছি হাড়টা। এখানে টোটালে এখানে টোটালে আছে চারজনের কবর।
সেই সেভেন স্লিপার কেভ থেকে আমরা কথা বলছি। এটা আম্মান শহর থেকে অনেক দূরে, প্রায় তিনশো কিলোমিটার দূরে। সেখানে আসলাম, এসে দেখলাম সেখানে সাত ব্যক্তি মানে ঘুমিয়েছিলেন। এ প্রসঙ্গে সূরাও নাযিল হয়েছে, জানতে পারলাম। তো যাই হোক, আমরা এখন বাইরে ঢুকবো, বাইরে আমরা ঢুকবো এখন। এই যে এগুলো প্রতিদিন এত লোক আসছে, অথচ আমি যাই।
একটু ওয়েট, এই বাচ্চাটা একটু, বাচ্চা একটু একটু ডান দিকে প্লিজ,
এই তো আমরা সেভেন স্লিপার কেভ থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে আসলাম এবং এর আশেপাশে একটু দেখাই, একটু আবারও একটু দেখাই।
একটু right side,
এই যে এগুলো জয়তুন গাছ, এগুলো জয়তুন গাছের ফল, এগুলো জয়তুনের ফল, এগুলো জয়তুন গাছের ফল।
one minute please. ওকে দিয়ে দেন। ওকে ওকে, নম্বরটা দিয়ে দেন, পরে হাই দিব।
আমরা দেখলাম এই কেভের আশেপাশে জায়গাগুলো দেখছি। আসলে এগুলো গুহা, এই গুহার ভিতরে তারা ছিলেন, বেরোতেন ওই সব রাস্তা দিয়ে। সেভেন স্লিপার্স কেভ, এটাকে সেভেন স্লিপার্স কেভ বলে। এই সেভেন স্লিপার্স কেভটা আসলে মানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই জায়গাটার নাম আছে, ধর্মগ্রন্থেও আছে এটা, এবং এই নিয়ে সূরাও নাজিল হয়েছে শুনতে পেলাম। এটা আমি অবশ্য আগেই বলেছি। এগুলো এগুলো হচ্ছে বেরোনোর রাস্তা, সেই সময় এই গুহার ভিতর থেকে বেরোনোর রাস্তা। এগুলো হয়তো উপরে ছাদ ছিল এক সময়, এই পাথর দিয়ে, সেগুলো তো ভেঙে গেছে। তো তারপরেও এই যে এগুলো হাজার হাজার বৎসরের সেই পথ আমরা দেখছি এখনো রয়ে গেছে, এখনো রয়ে গেছে, সেগুলো আমরা দেখছি। আমরা দেখি যতক্ষণ পারি ততক্ষণ দেখি। এখানে যেগুলো পাথর দেখা যায়, সাদা পাথর, এইসব পাথরগুলো একটার পর একটা রেখে এইসব এইসব ঘর বাড়ি তৈরি হয়েছে। তখন তো আর সিমেন্ট ছিল না। তবে এই যে একটা পাথরের উপর আর একটা পাথর বসানোর মাঝখানে এই যে একটা প্রলেপ দেওয়া আছে, এই প্রলেপটা একটু শক্ত, এই পাথরটাকে ধরে রাখার জন্য এই প্রলেপটা এই যে মাঝখানে মাঝখানে দেওয়া থাকে। জানি না এটা তখনকার সময়ের কোনো এক ধরনের হয়তো আঠালো টাইপের কিছু তৈরি করে, সেইভাবে তৈরি করা আছে।
এই জয়তুন গাছ, খালি নাম শুনেছি, এই জয়তুন গাছগুলো এখন দেখছি, জয়তুন গাছের ফলও দেখি এখন, অনেক জয়তুন গাছ। এখন এই দিক দিয়ে এখন উঠতে হবে, এই দিক দিয়ে উঠতে হবে। উঠে পা স্লিপ করলে মুশকিল, পা স্লিপ করলে মুশকিল। তো যাক, আমরা সেভেন স্লিপার্স কেভ দেখলাম। তো আমরা এরপরে দেখব পেট্রা। আজকেই এখানকার মতো আপাতত শেষ করছি। Seven sleepers cave, Jordan. সকলকে আবার পরবর্তীতে আবার অন্য অন্য ছবিগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল।
مسجد يعني والله ما ادري اذا اقولها ما يصدقني.
হয়েছে স্থাপত্য স্থাপত্য যে যেগুলো আর কি ডিজাইনগুলো এখনো আছে, হাজার হাজার বছরের আগের যে ডিজাইন, ডিজাইনগুলো এখনো আছে। ওইসব জায়গাতে সাধারণত বাতি ধরে, এইসব বাতি দেয়। এগুলো জায়গাতে সাধারণত ল্যাম্প থাকে, ল্যাম্প বা বাতি থাকে এইসব জায়গাতে। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।